কান্দেন না, কান্দেন কেন? আরাফা কান্দেন না। আম্মু দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা? আমি অনেক দূর থেকে দেখলাম আপনি 1 কেজি চাল কিনছেন, 1 কেজি আলু কিনছেন, আর ওরে করা কাটা কলা কিনে দিয়েছেন কি আপা? যা আছে কিসমতে। তোমাকে কাটা কলা কিনে দিল কেন আম্মু?
আম্মু এমনি কিনে দিছে, টাকা নেই।
টাকা নাই এই জন্য কিনে দিতে পারে নাই। তোমার ভালো কলা খেতে ইচ্ছে করে? আপু হাজব্যান্ড আছে? স্বামী আছে? হ্যাঁ, কি করে?
আছে তার
একটু ঘুরে দাঁড়ান, কথা বলি।
দেশে
দেশে গেছে, পা রিক্সা চালায় না? কত হয়?
ঠিক মতো চালান, একদিন যা আর একদিন জানা
ঠিক মতো চালায় না। জামাইটা ভাদাইমা মনে হয় না? আহারে, বাচ্চা কাচ্চা কয়জন আপু? এখানে আসো।
ছেলে
এক ছেলে এক মেয়ে। কয় টাকা নিয়ে বাজার আসছিলেন আপু?
ছেলে তো লইছে, ছেলে কাজ নাই বুঝছেন, ঈদের আগে তো কাজ গেছে।
কত দিছে? কত দিছে? কত দিছে ছেলে?
এক
100 টাকা দিছে। দেখুন এই যুগের বাজারে 100 টাকা দিয়ে কি হয়? এই বাচ্চাটাকে কটা কাটা কলা কিনে দিছে। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার চোখে বাজলো যে বাচ্চাটাকে কটা আপনি যান আপু, আপনি যান, ঠিক আছে।
দেশে গেছে, দেশে গেছে কতদিন হয়েছে বুঝছেন,
বাচ্চাটাকে কটা কাটা কলা কিনে দিয়েছে। তো এই 100 টাকা দিয়ে এই বাজারে কি হয়? 1 কেজি চাল কিনছে, দেখুন কয়টা আলু কিনছে, কটা কাটা কলা কিনছে।
দেশে গেছে কতদিন,
টাকার জন্য বাজার করতে পারে না। ওনার স্বামী একজন পা রিক্সা চালায়, উনি একজন অসহায় মানুষ, মানুষের কাছে চাইতেও পারে না যে মানুষের কাছে চাইবো যে আমাকে কিছু টাকা দেন আমি বাজার করব। এই ধরনের মানুষকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি, খুঁজে খুঁজে হলেও তাদেরকে একটু আর্থিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। দেখুন ওনাদের জন্য আমরা কি কিছু করতে পারি কি না। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি লাইক শেয়ার না দেন এই ধরনের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো না। ওনাদের ভিডিওতে ভিউ হলে ওনাদের টাকা দিয়ে ওনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন ভাই। হ্যাঁ, বল।
আর আব্বু মারা গেছে, পরে আমি এবার বিয়ে বসছি, দেন বাদ দেন না ভালো।
ওর আব্বু মারা গেছে, মানে ওর আব্বু মারা গেছে পরে আপনি বিয়ে বসছেন না? বাদাইমা ভালো না, এই জন্য বাজারে টাকা দেয় না। না তো আমি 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 টাকা দিতেছি।
দেশে গেছে কতদিন হয়েছে বুঝছেন, আমাকে কিচ্ছু দিয়ে দেন, আমরা কি খাইতাম,
তোমার কি বড় মাছ খেতে ইচ্ছা করে?
না,
কি খাবা তুমি? কি খাইতে ইচ্ছা করে বলো?
আইসক্রিম খেতে ইচ্ছে করে।
আইসক্রিম খাইতে ইচ্ছা করে, আর কিছু না। আহারে মা, তুমি আইসক্রিম খাবা? বাবা এখানে দোকান আছে আইসক্রিমের? এখানে আইসক্রিমের দোকান আছে না? একটা কোন আইসক্রিম এনে দিবা বাবা তোমরা? নাও একটা কোন আইসক্রিম এনে দিবা। তো আমি টাকা দিতেছি, ওরা একটা বড় মাছ কিনে দিবেন।
কি কেমনে চলে।
ও তো আইসক্রিম খাইতেছিস, আমি কিনে দিতেছি, আপনি ওরা একটা বড় মাছ কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, এই যে আলু দিয়ে কিভাবে ভাত খাবে ছোট মানুষ। না মামনি, এটা দিয়ে তুমি বড় একটা মাছ কিনে নিয়ে যাবা। হ্যাঁ, একটা মাছ কিনে নিয়ে যাবো, ওরা একটা মাছ কিনে দিয়ে না। হ্যাঁ, তা দাঁড়াও, তোমার জন্য আইসক্রিম আনতে গেছে, তুমি আইসক্রিম খাবে না? আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে, আর কিছু না। আপনাকে দেখে, আপনার বাচ্চাটাকে দেখে আমার খুব মায়া লাগলো, এই জন্য আমি রিক্সা থেকে নেমে আসছি।
কান্দেন না, কান্দেন কেন? আরাফা, কান্দেন না। চাচি, ওই যে পেপার দিয়ে দেন। কান্না করেন না, কান্না করেন না, কান্না করবেন না। রিজিকের মালিক আল্লাহ, আমি একজন উসিলা। আপনাকে দেখে আমার মায়া লাগছে, আমি নামছি। দেখুন উনি কান্না করতেছে, অঝোরে কাঁদতেছে, ওনার খুব কষ্ট লাগছে। এই বাচ্চাটাকে কিছু কিনে দিতে পারেন এই জন্য হয়তো অনেক কষ্ট লাগছে। তো যাই হোক, আমি টাকাটা দেওয়া আরও বেশি কান্না করতেছে যে আজকে যদি স্বামী ভালো হইতো বা সংসারে আর্থিক সমস্যা না থাকতো তাহলে তো আজকে এই অবস্থা হতো না। তো
আমার আগে স্বামী যে ভালো ছিল জানেন না, তারপরে অনেক আদর করত।
আগের স্বামীটা ভালো ছিল না, যাক ওটা আপনার কপালে নাই, ওইটা আপনার কপালে নেই। ওনার আগের স্বামীটা অনেক ভালো ছিল, এই জন্য উনি কান্না করতেছে। এই 10 টাকা তোমার গিফট, তুমি একটা আইসক্রিম খাবা।
আমি বিয়ে বসে বুঝছেন ভালো।
তোমরা আইসক্রিম খাবা? তোমরা আইসক্রিম খাবা, কিনে দেবো? আচ্ছা, তো ভালো থাকবেন আপু, কান্না করবেন না। ওনার রিজিকে ছিল, উনি আগের স্বামীর কথা মনে করে কান্না করতেছে। তো যাই হোক, দেখলেন আপনারা মানুষের কত কষ্ট, মানুষের কষ্ট না জিজ্ঞেস করলে বোঝা যায় না, জিজ্ঞেস করলে বোঝা যায় ওনাদের কষ্টগুলি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আপা, ভালো থেকো তুমি।